যে রেড রোড বলে যে জায়গা, সে জায়গাতে মুসলিম সম্প্রদায়ের মানুষরা সেখানে দেড়শো বছরের একটা ঐতিহ্য, সেখানে নামাজ পড়তো, সেটাকে বিএসএফ এর দ্বারা, কেন্দ্রীয় বাহিনীর দ্বারা সেটাকে বন্ধ করা হয়েছে। এই বিষয়ে কি বলবেন?
আমি তো বন্ধ করা এটা তো স্বাভাবিক ব্যাপার। যা ব্যাপারটা হচ্ছে কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণ করে সেনাকে, আর ধর্মতলায় পুরো চত্বরটাই সেনাবাহিনীর জায়গা। এখন বিষয়টা হচ্ছে এটা আমি সকালেই খবরে দেখছিলাম, তারপরে আবার দেখলাম একটু আগে যে না আবার নাকি রাজি হয়েছে। কিন্তু আমার সবচেয়ে মজা লেগেছে যারা এই ঘটনা দেখার পরে বিজেপিকে দোষ না দিয়ে অনেক মুসলিম লিডাররাও দেখছি উচ্চিংড়ির মতো লাফাচ্ছেন, এই দেখো দেখো মমতা এবার রেড রোডেও নামাজ পড়া বন্ধ করে দিল। মানে আমার মনে হচ্ছে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী এবং তিনি সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করেন, তার জন্য রেড রোডে তার জন্য নাকি বন্ধ। এর আগে ছাব্বিশে সেই কী হওয়ার কথা ছিল, ওয়াকাফ বিরোধী সমাবেশ ছিল, সেটাও নাকি মমতা ব্যানার্জি বন্ধ করেছে। তো বিষয়টা হচ্ছে যে এদের জন্য দরকার হচ্ছে পশ্চিমবাংলায় যোগীর রাজত্ব দরকার। মানে আজকে সেনাবাহিনী রেড রোডে বন্ধ করেছে, তার জন্য মমতা দায়ী। এর জন্য সত্যি বলতে আমার এটা দেখার পরে যারা খুব উচ্চিং মতো লাফাচ্ছেন, আমার মনে হয় যে মমতা ব্যানার্জিকে সরিয়ে দিয়ে ইমিডিয়েট পশ্চিমবাংলায় যোগীর রাজত্ব আনা উচিত এখানে। তাহলে দেখবেন যে বাড়িতে নামাজ পড়া, মসজিদে নামাজ পড়াও বন্ধ হবে, বাড়ির ছাদে উঠে নামাজ পড়াও বন্ধ হয়ে যাবে। তখন এরা বুঝতে পারবে যে কোনটা যোগী আর কোনটা মমতা, এর ডিফারেন্স। আমি মমতার সাপোর্টে বলছি না, কিন্তু যারা অতিরিক্ত মমতা বিরোধিতা করতে গিয়ে বকলমে বিজেপিকেই প্রচ্ছন্ন সাপোর্ট করে বসছেন এবং মানে এটাকে সরিয়ে দিয়ে বিজেপির রাস্তাটাকে পাকা করছেন পশ্চিমবাংলা আসার জন্য, তারা আসলে মুসলিম দরদি নয়। বকলমে মমতা, অতিরিক্ত মমতা বিরোধী করতে গিয়ে এরা বাংলা বিরোধী এবং মুসলিমদের নিধনের জন্য বিজেপির রাস্তাকে সুগম করছেন, যাতে বিজেপি আসুক পশ্চিমবাংলায়, যোগীর রাজত্ব এখানে চালু হোক, বুলডোজার চালু হোক, বকলমে তারা এটা চাইছেন। আমি মানে অবাক লাগে যে এই কথাটা মুসলিম লিডাররাও দেখছি মানে মানে মাঝে মাঝে চিংড়ির মতো লাফাচ্ছেন এই ব্যাপারটা নিয়ে। মানে তাদের কাছে হচ্ছে যে বললাম না, অতিরিক্ত মমতা বিরোধিতা মানেই হচ্ছে বাংলা বিরোধী, মুসলিম বিরোধী, বাঙালি বিরোধী। এটা একদম পরিষ্কার চিত্রের মতো। তুমি কেন্দ্রীয় সরকারের আন্ডারে সেনাবাহিনী, তাদের জায়গা রেড রোড, সেখানে নামাজ পড়া বন্ধ করেছে কে? সেনাবাহিনী। তো সেখানে তার জন্য দোষ চাপিয়ে দিল। ভারতবর্ষে পশ্চিমবাংলায় তুলনামূলকভাবে অন্য রাজ্যের তুলনায় সাম্প্রদায়িক দাঙ্গা হয় না বললেই চলে, কিন্তু গত কয়েক বছরে বিজেপি বিভিন্ন জায়গায় পায়ে পা লাগিয়ে মুসলিম মহল্লায় গিয়ে মুসলিমদেরকে বাধ্য করছে দাঙ্গা লাগানোর জন্য। নিজেরাই মূর্তি ভেঙে মুসলিমদের ঘাড়ে দোষ, নিজেরাই যেমন না ইয়েতে হলো বেলডাঙায় কার্তিক পুজোর ডিসপ্লেতে নাম চেঞ্জ করে একজন হিন্দু সায়ন হালদার, সে দাঙ্গা লাগানোর চেষ্টা করলো। মানে এইগুলো একের পর এক আমরা ঘটনায় দেখেছি। আমরা এই যে বনগাঁতে দেখলাম মুসলিম এলাকায় পাকিস্তানের পতাকা লাগিয়ে দিয়ে সেখানে দাঙ্গা লাগানোর চেষ্টা। ফলে এবার এর জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি, প্রশাসন, প্রশাসন। আচ্ছা, প্রত্যেকের পেছনে পেছনে আমি একটা ব্যানার প্রত্যেকে ছাপিয়ে নিয়ে ফাঁকা দেখলাম একটা মসজিদে লাগিয়ে এলাম, এর জন্য দায়ী কে? পুলিশ। পুলিশ কি মানে প্রত্যেকটা মানুষ পিছু তাহলে দশ কোটি এগারো কোটি লোক পশ্চিমবাংলা, তাহলে এগারো কোটি পুলিশ থাকা দরকার। প্রত্যেকের পেছনে ঘুরে বেড়াচ্ছে, সে কখন কোন খারাপ কাজটা করছে করার আগেই ধরে নেবো। বিষয়টা ওরকম না, বিষয় হচ্ছে রাজনৈতিক দূরদর্শিতার অভাব, এবং এই দূরদর্শিতার কারণেই পশ্চিমবাংলায় আজকে বিজেপি মানে মাত্র পাঁচ পার্সেন্ট ভোটের ডিফারেন্সে দাঁড়িয়ে আছে। অর্থাৎ আমি এটা করে যদি টিএমসির ভোটে একটু ফাটল ধরাতে পারি, কিছু মুসলিমদের খেপিয়ে আইএসএফ, সিপিএম কিংবা কংগ্রেসের দিকে ঠেলে দিতে পারি, তাহলেই মোটামুটি বিজেপির রাস্তাটা সুগম হবে। যে খেলাটা আমরা দিল্লিতে দেখেছি, আম আদমি পার্টির সঙ্গে কংগ্রেসের জোট হলো না, কি হলো, কংগ্রেস ওখানে আলাদা করে প্রার্থী দিল, ভোট কাটাকাটিতে বিজেপি ওখানে জিতে গেল, যার জেতার কথাই ছিল না। প্রায় তিরিশটার উপরে আসনে আমরা দেখলাম যে কংগ্রেসের ভোট করার জন্য আম আদমি পার্টি হেরে গেল, বিজেপি সরকার করতো। সেখানে তো ওখানে সাধারণ মানুষ এখন নিজের কপাল চাপড়াচ্ছে যে কি খাল কেটে কুমির নিয়ে চলে এসেছে। ফলে দিল্লির মতো যদি বিজেপির রাস্তা সুগম করতে হয়, তাহলে অবভিয়াসলি তৃণমূলের ভোট নষ্ট করে বা তৃণমূল বিরোধী ভোটটাকে বিজেপির দিকে ঠেলে দিতে হবে বা কংগ্রেসের দিকে ঠেলে দিতে হবে।
আমি আমি দেখতে পাচ্ছি আপনার প্রত্যেকটা কথাই সবসময় মমতা সরকারকে নিয়ে কথা। তাহলে আপনি কি সরকারের,
না, ওরা ওরা যেমন সবকিছু ওরা যেমন সবকিছুর পেছনে বিজেপির জুজু দেখে না, মমতার জুজু দেখে, আমি মনে করি যে এমনকি এটা আমি বহুবার প্রমাণ করেছি, বহু তৃণমূলের নেতা যারা গোপনে আরএসএস করে, দিনের বেলা তৃণমূল, রাত্রেবেলা আরএসএস বিজেপি করে। আমি এরকম প্রচুর ভিডিও আমার চ্যানেলে রয়েছে। অর্থাৎ আমি দেখি যে আরএসএস ভারতবর্ষের প্রতিটি রাজনৈতিক দলকে নিয়ন্ত্রণ করে, কিন্তু কিছু লোক আছে সব ব্যাপারে মমতাকে, সব কিছুর পিছনে মমতার ষড়যন্ত্র খুঁজে পায়। আমি মনে করি ভারতবর্ষের মমতাকেও বাধ্য করে বা ব্ল্যাকমেলিং করে আরএসএস।
তাহলে আপনি বলে যেতেন তা তাহলে মমতার সঙ্গে।
কারণ তার একটা উদাহরণ আমি দিই, তার একটা উদাহরণ, যতগুলো দাঙ্গা লাগানোর জন্য যে কটা হিন্দু ছেলে ওই জঙ্গি, মানে আরএসএস বিজেপি জঙ্গি ধরা পড়েছে, তাদের বিরুদ্ধে রাজ্য সরকার, মমতা সরকার কিংবা পুলিশ প্রশাসন কেন কড়া ধারায় ই করেনি, মামলা করেনি? তো পরের দিনই ছাড়া পেয়ে গেছে। অর্থাৎ পুলিশ প্রশাসন এবং মমতা ব্যানার্জির প্রশাসনের ভিতরে প্রচুর আরএসএস ঢুকে আছে এবং তারাই এই কাজগুলো করছে।